ভাই লোক, বাংলা সিনেমায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন নায়কদেরকে পুলিশ চরিত্রে অভিনয় করতে দেখেছি। এর মধ্যে আমি যদি আপনাকে প্রশ্ন করি পুলিশ চরিত্রে সবথেকে ভালো এবং সেরা অভিনয় করেছে কোন নায়ক, তাহলে আপনি কার কথা বলবেন? এমন পাঁচজন নায়ককে নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি যারা পুলিশ চরিত্রে অভিনয় ছিল দুর্দান্ত। তাদের মধ্য থেকে আপনাকে বলতে হবে পুলিশ চরিত্রে সবথেকে সেরা অভিনয় করেছে কোন নায়ক। আমার ভিডিওর তালিকায় 5 নম্বরে রেখেছি নায়ক মাসুম পারভেজ রুবেলকে। বাংলাদেশে যদি অ্যাকশন হিরোদের তালিকা করা হয় তাহলে সবার উপরেই নাম থাকবে নায়ক রুবেলের। বাংলা সিনেমার জগতে তিনি এক নতুন অধ্যায়ের শুরু করেছিলেন, তাকে বলা হয় বাংলার ব্রুসলি। তিনি সেই সময় সিনেমায় আমাদেরকে যে লেভেলের মার্শাল আর্ট বা কারাতে ফাইট সিকোয়েন্স দেখিয়েছিলেন তা এই আধুনিক যুগে এসেও আমরা সেই লেভেলটাকে ছুঁতে পারছি না। তাকে আমরা বেশ কয়েকবার পুলিশ চরিত্রে বাংলা সিনেমার পর্দায় দেখেছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা হলো দুর্নীতি দমন এবং ওয়ার্নিং সিনেমা।
আর একটা মিথ্যে কথা বললে তোকে গুলি করবো।
4 নম্বরে আমরা রেখেছি একসময়ের জনপ্রিয় নায়ক রিয়াজ আহমেদকে। পাইলট থেকে নায়ক হিসেবে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিলেন রিয়াজ আহমেদ। একসময় জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন রিয়াজ আহমেদ, দিয়েছেন একের পর এক হিট সিনেমাও। তাকে আমরা দু একবার পুলিশের চরিত্র সিনেমার পর্দায় দেখতে পেয়েছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা হলো মায়ের সম্মান এবং ধাওয়া সিনেমাটি।
কাফনের কাপড় না, নতুন পাঞ্জাবি। শ্বশুর বাড়িতে এসেছো, এদিকে এসো। জামা কাপড় না দিয়ে বিদায় দেই কি করে?
তালিকায় 3 নম্বরে আমরা রেখেছি নায়ক আমিন খানকে। বলা হয়ে থাকে নায়ক মান্নার মৃত্যুর পরে যদি তার জায়গা কেউ দখল করতে পারত সেটা হতো Amin Khan. Look, body fitness, height সব দিক থেকে ছিল পারফেক্ট এবং ডায়লগ ডেলিভারি ছিল স্মুথ এবং সাবলীল। আমরা বেশ কয়েকবার তাকে সিনেমার পর্দায় পুলিশ চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম। সেখানে তার ডায়লগ ছিল অ্যাগ্রেসিভ, অ্যারোগ্যান্স। পুলিশ চরিত্রে একদম নিখুঁত অভিনয় করতেন আমিন খান, কিন্তু দুর্ভাগ্যবশত কালের বিবরণে আমরা তাকে হারিয়ে ফেলেছি। তবে আমরা তাকে আবারও সিনেমার পর্দায় দেখতে চাই। সম্প্রতি তার একটা ক্লিপ প্রচণ্ড ভাইরাল হয়েছে। I hope আমরা তাকে সিনেমার পর্দায় আবারও দেখতে পাবো। তার পুলিশ চরিত্রে অভিনয়ের উল্লেখযোগ্য সিনেমা হলো জিদ্দি পুলিশ এবং ডেঞ্জার 7।
আমি এদেশের পুলিশ বাহিনীর একজন সিপাহী, যার কাছে নিজের ধর্মের পর আইনের মর্যাদা অনেক বেশি।
আমাদের ভিডিওর তালিকার 2 নম্বরে আমরা রেখেছি বর্তমানে যাকে বলা হয়ে থাকে বাংলাদেশের একমাত্র সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে। দীর্ঘ এক যুগ ধরে শাকিব খান আমাদেরকে একের পর এক হিট সিনেমা দিয়ে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছেন। যুগের সাথে সাথে সে নিজেকে বদলে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বাংলা সিনেমার পর্দায় আমরা বেশ কয়েকবার তাকে পুলিশ চরিত্রে দেখতে পেয়েছিলাম। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য সিনেমা হলো আদর্শবান পুলিশ অফিসার এবং সুপার হিরো সিনেমাটি, এবং আরও বেশ কয়েকটি সিনেমায় আমরা তাকে পুলিশ চরিত্রে দেখতে পেয়েছিলাম। একজন পুলিশ অফিসারের চরিত্রে শাকিব খান অন্যতম বলে আমি মনে করি।
নেক্সট শিফটে যে ডিউটিতে আসবে তাকে বলবে ওদের আমার মতো টর্চার করতে। কিন্তু And that's my order.
তালিকায় ১ নম্বরে আমরা রেখেছি কিংবদন্তি the legendary অভিনেতা নায়ক মান্নাকে। বলা হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ডাউনফল বা খারাপ সময় শুরু হয়েছিল নায়ক মান্নার মৃত্যুর পর থেকেই, যা এখন পর্যন্ত আমরা সামলে উঠতে পারিনি। নায়ক মান্নাকে বলা হয়ে থাকে সাধারণ মানুষের নায়ক, সাধারণ মানুষের সুপারস্টার। সিনেমার পর্দায় যখনই পুলিশ অফিসারের চরিত্রে তিনি এসেছিলেন, আমরা টিভির সামনে নড়ে চড়ে বসতাম। নায়ক মান্নার পুলিশ চরিত্র মানেই আগুন এবং আগুন ঝরা ডায়লগ আর বড় অফিসারদের অর্ডার অমান্য করে ভিলেনদেরকে উড়াদুরা মারধর। একজন অ্যাংরি ইয়াং পুলিশ অফিসার হিসেবে সেরা অভিনয় করেছেন নায়ক মান্না। সিনেমায় তার পুলিশ চরিত্র অভিনয় দেখে আমাদেরও পুলিশ হতে মনে চেয়েছে অনেকবার। তার এক একটা হুঙ্কার ছিল বাঘের মতো। তার পুলিশ চরিত্রে অভিনয় করা উল্লেখযোগ্য সিনেমা হলো বোমা হামলা, দেশ বাঁচাও ইত্যাদি। আমার মতে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সকল নায়কদের মধ্যে পুলিশ চরিত্রে সব থেকে সেরা অভিনয় করেছেন নায়ক মান্না।
কথা কর, তোর খবর আছে, তোর খবর আছে। হ্যালো, আগুন থানা ভেঙে দাও। এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
তো ভাই লোক, এই ছিল পুলিশ চরিত্র নিয়ে আমার মতামত। আপনার কাছে পুলিশ চরিত্রে কোন নায়ককে সেরা মনে হচ্ছে অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর দেখতে থাকুন Sojiber Direct Point.